ভাইয়া, আমার 10 টাকার ভাত দেন।
ওই আবার আজকে হয়েছে 10 টিয়ার ভাত নিতে, তারা মজাটা বুঝাইতেছি। ওই ল তোর 10 টিয়ার ভাত।
ভাইয়া, কালকে তো 10টা টাকার ভাত বেশি ছিল, তাহলে আজকে এত কম কেন?
ওই তোরা যে 10 টিয়ার ভাত দিছি এটাই বেশি।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমাকে ভাতের সাথে দুইটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ দেন।
আইসে 10 টিয়ার ভাত নিতে, লগে আবার কাঁচা মরিচ পেঁয়াজও খুঁজে। আচ্ছা, দুইটা কাঁচা মরিচ দিয়া দেই। ওই ল তোর কাঁচা মরিচ।
ভাইয়া, এর সাথে একটা পেঁয়াজ দেন।
ওই শুন, আইসিস তো 10 টাকার ভাত নিতে, লগে যে কাঁচা মরিচ দিছি এটাই বেশি, আবার পেঁয়াজ চাস, লইলে ল, না লইলে আনতে জাগা।
ঠিক আছে ভাইয়া। ভাইয়া।
এই যে লন আপনার ভাতের টাকা।
কি ব্যাপার, এই মাইয়াটা প্রতিদিন 10 টাকার ভাত নিয়ে যায়, তাও আবার তরকারি ছাড়া। এই অঙ্কন।
জি মহাজন।
এদিকে আয়।
হঠাৎ এই সময় মহাজন ডাক দিল, যাক শূন্য আসি। বলেন।
কিরে, ওই মাইয়ারা তুই প্রতিদিন 10 টাকার ভাত দিস?
হ মহাজন, ওই মাইয়া প্রতিদিন আয় খালি 10 টাকার ভাত লয়ে যায়, তাও আবার তরকারি ছাড়া।
তুই যে প্রতিদিন ওই মাইয়ের কাছে 10 টাকার ভাত বিক্রি করিস, তরকারি কিনবে কেডায়, তোর বাপে? এনে দাঁড়ায় আছিস কে? যা কাজ কর।
শুধু 10 টাকার ভাত বেচলাম বলে মহাজন আজকে আমারে বকলো।
কি ব্যাপার, মেয়েটা প্রতিদিন হোটেল থেকে 10 টাকার ভাত নিয়ে যায়, তাও আবার তরকারি ছাড়া। বিষয়টা তোমার জানতে হয়। এই অঙ্কন, এখানে একটু বস তো, আমার বাইরে একটু কাজ আছে।
আচ্ছা মহাজন, ঠিক আছে, আপনি যান, আমি দেখতাছি।
কি ব্যাপার, মেয়েটা কই গেল? ওই তো মেয়েটা, যাই দেখি মেয়েটা 10 টাকার ভাত নিয়ে কোথায় যায়। আরে মেয়েটা দেখি বাসার ভিতরে ঢুকে গেল।
কি ব্যাপার, আপু এখন আসতেছে না কেন? আমার তো আর ক্ষুধার জ্বালা সহ্য হইতেছে না। ওই তো আপু আসছে। আপু তুমি আইছো? আপু আমার তাড়াতাড়ি খাওয়ান দাও, আমার না অনেক ক্ষুধা লাগছে।
আচ্ছা রে বোন, তুই চিন্তা করিস না, এই দেখ তোর জন্য খাবার নিয়ে আসছি। ভাতের সাথে পানি মিশাইয়া কাঁচামরিচ দিয়া ভাতটা ছোট বোনকে খাওয়াই দেই। এই নে বোন, খা।
আপু, তরকারি কই?
বোন, তরকারি কেনার টাকা তো নাই, তুই আজকের মতো একটু কষ্ট করে খা। দেখ আমার চাকরিটা হয়ে গেলে তখন তোকে মাংস দিয়ে ভাত খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে আপু। আপু, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমাকে চাকরিটা পাইয়ে দেয়। আমিন।
আচ্ছা ঠিক আছে লক্ষ্মী বোনটি, এখন তুই কষ্ট করে ভাতটা খেয়ে নে।
আচ্ছা ঠিক আছে আপু, তুমি আমাকে খাইয়ে দাও।
আচ্ছা ঠিক আছে বোন, এই নে।
কি ব্যাপার, মেয়েটা 10 টাকার ভাত নিয়ে এসে শুধু পানি মিশিয়ে খাচ্ছে?
এই নে বোন পানি।
না, ওদের জন্য কিছু একটা করতে হবে।
হ্যাঁ মিয়া, আপনি নৌকি মারা মাইয়া দুটা দেখতেছেন কেন?
ইয়ে মানে চাচা, হইছে কি, এই মেয়েটা আমার হোটেল থেকে প্রতিদিন 10 টাকার ভাত নিয়ে আসে। আমি এই জন্য দেখতে আসছিলাম আসলে মেয়েটা 10 টাকার ভাত নিয়ে এসে কি করে।
ও চিনতে পারছি, আপনি ওই নেত্রকোনা হোটেলের মালিক না?
হ্যাঁ চাচা, আমি ওই হোটেলেরই মালিক। চাচা, আপনার সাথে একটু কথা আছে, এদিকে আসেন।
আচ্ছা বুঝলাম বাবা, তুমি এই বাসায় কেন আসলা?
চাচা, আপনাকে একটা কথা বলি। এই যে এই মেয়েটা প্রতিদিন শুধু 10 টাকার ভাত খায়, এটা দেখে কি আপনাদের খারাপ লাগে না?
আসলে বাবা, তুমি যেটা ভাবছো সেটা না। আমরা এলাকার সবাই মিলে মেয়েটাকে সাহায্য করতে চাইছিলাম, কিন্তু ও কারো সাহায্য নেয় না।
সবই তো শুনলাম কাকা। কাকা, আমি একটা কাজ করতে চাইছিলাম। বলতেছিলাম কি কাকা, আমার হোটেলে তো প্রতিদিন অনেক খাবার বেঁচে যায়, ওইখান থেকে যদি ওদের কিছু ভাত আর তরকারি দেয় ওরা কি নিবে না?
বাবা, তোমাকে তো আমি আগেই বলছি, ও কারো সাহায্য নেয় না।
তাহলে এখন কি করা যায়? না, কিছু একটা করতেই হবে। আচ্ছা কাকা, তাহলে একটা কাজ করেন, আপনি একটু ওই মেয়েটাকে ডাক দেন, আমি ওর সাথে একটু কথা বলি।
ঠিক আছে বাবা, তুমি ভিতরে এসে দাঁড়াও, আমি মেয়েটাকে ডাক দিতেছি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি তো মনে হয় আপনার ভাতের টাকা দিয়ে আসছি।
আসলে আপু, আমি তোমার কাছে টাকার জন্য আসিনি।
তাহলে ভাইয়া আপনি কেন ডাকছেন আমাকে?
আসলে আপু, আমি জানতে আসছি তুমি আমার হোটেল থেকে প্রতিদিন 10 টাকার ভাত নিয়ে আসো, তাও আবার তরকারি ছাড়া, কিন্তু কেন?
আসলে হয়েছে কি ভাইয়া, আমি না দুই তিনটা টিউশনি করাই, ওইখান থেকে যেই টাকাটা পাই ওই টাকাটা দিয়ে আমার ছোট বোনের পড়াশোনার খরচ আর বাসা ভাড়া দিয়ে শেষ হয়ে যায়। তারপর সামান্য যে কয়টা টাকা থাকে ওই টাকাগুলো দিয়ে কোনো মতে আমরা ভাত কিনে দিন পার করি।
কি বলো আপু, তুমি এত কষ্ট না করে একটা চাকরি করলেই তো পারো।
ভাইয়া, চাকরির জন্য আমি অনেক অফিসেই গেছি আর অনেক চেষ্টাও করছি, কিন্তু আমার চাকরিটা হয় নাই।
কি বলো আপু, আমি যতদূর জানি মেয়ে মানুষের জন্য চাকরি তো অনেক সহজ।
হ্যাঁ ভাইয়া, হয়তো বা সহজ। আমারও অনেক জায়গায় চাকরি হয়েছিল, কিন্তু ওনারা আমাকে খারাপ অফার করছিল, তাই তো আমি ওই চাকরিগুলো করি নাই। তবে ভাইয়া, আমার যদি কোনো ভালো কোম্পানিতে চাকরি হয় তখন আর আমি আপনার হোটেল থেকে শুধু 10 টাকার ভাত কিনবো না, সাথে তরকারিও কিনবো।
আচ্ছা আপু, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
জি ভাইয়া বলেন।
আমার হোটেলে যদি তোমাকে ম্যানেজারের চাকরি দেই, তুমি কি চাকরিটা করবা?
সত্যি বলতেছেন ভাইয়া, আপনি আমাকে চাকরি দিবেন? তাহলে তো ভালোই হয়। হ্যাঁ ভাইয়া, আমি চাকরিটা করব।
আচ্ছা আপু, তুমি তাহলে কালকে সকালে আমার হোটেলে চলে আসবা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তুমি তাহলে সময় মতো চলে এসো।